নমস্কার বন্ধুরা, Halder Vlog channel থেকে স্বাগত জানাই। আমি আবার এসেছি নতুন রান্না নিয়ে। এই দেখো মুরগির ঠ্যাং ছাল ছাঁটা রয়েছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আজকে তোমাদের রান্না করে দেখাবো। এই দেখো, যাই এবার কেটে নিই, নিয়ে তারপরে রান্না চাপাবো।
কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। এবার দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। পেঁয়াজ লাল হয়ে গেছে, এইবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া পর বন্ধুরা একটু রসুনটা লাল হয়ে গেছে, এইবারে দিয়ে দেব টমেটো। টমেটোটা গলার জন্যে আমি একটু দিয়ে দেব লবণ।
বন্ধুরা, একে একে এইবারে আমি মশলা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে আর একটু জল দেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতো।
নাড়ো নাড়ো নাড়ো।
দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে।
নাড়ো নাড়ো।
বন্ধুরা, আমার মশলা কষা হয়ে গেছে। এইবার আমি ঠ্যাং ছালটা এতে দিয়ে দেব।
ময়লার মধ্যে পড়ে
বন্ধুরা, এই কষার পরে ভালো করে কষে নিয়েছি। এবার তেল ছেড়ে দিয়েছে মাংসতে। এইবারে আমি দেব ধনে পাতা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
চড়ি।
জল দিয়ে দিচ্ছি, কষা হয়ে গেছে। এইবারে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্যে চাপা দিয়ে দেব। বন্ধুরা, কেমন হয়েছে এবার খুলে একটু দেখি। তরকারি হয়ে এসেছে। হয়ে গেছে তরকারি, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি এবার একটু গরম গরম মশলা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, আমি একটু টেস্ট করে দেখি কেমন লেগেছে, রান্নাটা কেমন হলো। খুব সুন্দর লেগেছে বন্ধুরা, তোমরাও এইভাবে ঘরে করে খেয়ে দেখবে।
বন্ধুরা, আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্টে জানিও আর সাবস্ক্রাইবার করে দিও।